আমরা দেখছি টাঙ্গাইল সদর থানার আওতাধীন করটিয়া বাজারের যে করটিয়া জমিদার বাড়ি, ওয়াজেদ আলী খান পন্নী সাহেবের, চাঁদমিয়া সাহেবের যে জমিদার বাড়ি, সেই জমিদার বাড়ির সামনে রয়েছে। ওর পাশে দেখতেছেন এটা একটা দোতলা ভবন। এটা প্রায় ষোলোশো শতাব্দীর পূর্বে এই ভবনটি নির্মাণ করা হয়েছে বলে জানা যায়।
আঠারোশো নিরানব্বই তারিখ দেওয়া
আঠারোশো নিরানব্বই, অর্থাৎ আঠারোশো নিরানব্বই এখানে আমরা দেখছি যে তারিখটা দেওয়া আছে আঠারোশো নিরানব্বই সনে এই ভবনটি নির্মাণ হয়েছে। তিনি ছিলেন মুসলিম একজন জমিদার, কিন্তু উনি ছিলেন তিনি দাতা ব্যক্তি এবং এ বিষয়ে শুনি, হ্যাঁ
প্রজা হিতৈষী, প্রজা হিতৈষী, প্রজা হিতৈষী।
হ্যাঁ সুন্দর একটা কথা বলছেন এখানে কেয়ারটেকার ভাই সোহাব আলী ভাই কথা বলছেন। প্রজা হিতৈষী একজন জমিদার ছিলেন। সেই প্রজা হিতৈষী জমিদার হিসেবে এই টাঙ্গাইল অঞ্চলে, মির্জাপুর অঞ্চলে, করটিয়া অঞ্চলে ব্যাপক সুনাম রয়েছে তাদের এবং সুখ্যাতি রয়েছে, জনপ্রিয়তা রয়েছে। এবং তিনি সে ব্রিটিশ আমলে ব্রিটিশ শাসকদের আওতাধীন জমিদার থেকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সাথে তিনি সম্পৃক্ত ছিলেন এবং সম্পৃক্ত থেকে তিনি আন্দোলন করেছেন এবং তিনি জমিদারি প্রথা হস্তান্তর করতে হস্তান্তর করতে চেয়েছেন, অকফা দিতে চেয়েছেন যে আমার জমিদারির প্রয়োজন নেই, মানবের কল্যাণের প্রয়োজন এবং যাতে মানুষ বেঁচে থাকে সুন্দরভাবে, মানুষের জীবনযাপনের জন্য তিনি কাজ করেছেন। তার নাম হইল এই টাঙ্গাইলের একজন স্বনামধন্য ব্যক্তি ওয়াজেদ আলী খান চানমিয়া চানমিয়া পন্নী মহোদয়, এবং তিনি ছিলেন এই অঞ্চলের দানবীর, দানবীর হিসাবে খ্যাত এই ওয়াজেদ আলী খান পন্নী।
দানবীর।
আমরা আপনাদের গেটটা পর্যন্ত দেখে আজকের জন্য এখানে আমরা বিদায় নিব এবং এই আজকের এই যে পন্নী পরিবারের জন্য সকলের কাছে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। যারা এই ইহধাম থেকে পরপারে চলে গেছে তাদেরকে যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজের জন্য তাকে সম্মানজনক স্থানে অধিষ্ঠিত করেন, সে আশা এবং প্রত্যাশা রাখি। এবং এই ওয়াজেদ আলী খান পন্নী পরিবারের যে সকল সম্পদ ওয়াকফা ট্রাস্টের রয়েছে, সেই ওয়াকফা ট্রাস্টের কর্তৃপক্ষদেরকে নিবেদন করব এই ওয়াকফা ট্রাস্টের আয়ন নীতি থেকে এই পুরা কীর্তিটা ধরে রাখার জন্য, ধসে পড়া ভবনগুলো যাতে রক্ষা হয় সে আশা এবং প্রত্যাশা রাখবো। কারণ এই ওয়াজেদ আলী খান পন্নী মহোদয়ের ওয়াকফা ট্রাস্টের প্রচুর অর্থ আয় হচ্ছে বলে আমরা একটি ধারণা। পরবর্তী সময় সেই ওয়াকফা ট্রাস্টের আয় সহ আমরা কে কোথায় যাচ্ছে, এই কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকা কোথায় যাচ্ছে সেই বিষয়টা আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং পরিত্যক্তা বাড়ি হিসেবে একটা গেট ভাঙ্গা অবস্থায় আছে এবং পুকুর, এই পুকুরের যে ঘাটলা রয়েছে, সেই ঘাটলাগুলা জরাজীর্ণ অবস্থায় রয়েছে। তারপরে ভিতরের অবস্থাও খারাপ রয়েছে। এখানে ইচ্ছা করলে এখানে গার্ডেন তৈরি করা যায়, বাগান তৈরি করা যায়। এখানে জেলা প্রশাসক মহোদয় রয়েছেন, আমরা টাঙ্গাইল জেলা প্রশাসক মহোদয়ের কাছে নিবেদন করব এই ঐতিহ্যবাহী পরিবারটি তুলে ধরার জন্য এবং সুন্দরভাবে এই পরিবারের যে তাদের সম্পদাদি আছে সেই সম্পদাদিগুলো যাতে রক্ষা হয় এবং যাতে যুগ যুগ মানুষ এই ভবনগুলো দেখতে পারে, ধসে না যায়, সেই লক্ষ্যে কাজ করবেন, সে আশা এবং প্রত্যাশা রাখবো জেলা প্রশাসক মহোদয়ের কাছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের কাছে।
রক্ষা করার রক্ষা।
এবং বর্তমান সময়ের যে আমাদের রাষ্ট্র পরিচালক রয়েছেন ডক্টর ইউনূস সাহেব, তার কাছে নিবেদন করব যাতে এই করটিয়ার জমিদার বাড়ির এই ওয়াজেদ আলী খান পন্নী চাঁদ মিয়া পরিবারের যে ঘরটি রয়েছে বা ভবনটি রয়েছে এটা যাতে রক্ষা করা হয়, সে আশা এবং প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। গেটটা আপনাদেরকে দেখে আপনারা আমাদের সঙ্গে থাকুন।